নমস্কার, গুড মর্নিং। আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে অন্য দিনের মতো সাধারণ ব্লগ না এনে আজকে এনেছি বাচ্চাদের জন্য একটা হেলথ ড্রিঙ্কের রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা কিন্তু আমি আমার ডায়েটিশিয়ান ম্যাডামকে দিয়ে অ্যাপ্রুভ করে নিয়েছি, মানে তাকে আমি বলেছিলাম যে আমি এরকমভাবে একটা healthdrink বানিয়েছি, সেটা কেমন হবে, তো উনি কিন্তু ভীষণ ভালো একটা সার্টিফিকেট দিয়েছেন। তো যাই হোক, সেটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা ছোটো বাটির এক বাটি মাখানা। তো আমি প্রথমে অল্প করেই বানিয়েছিলাম যে আমার মেয়ে কেমন খাবে, খেতে পছন্দ করবে কি না, তারপরে সেই অনুযায়ী আমি আরও বেশি করে বানাবো সেই জন্য। তো ওই ছোটো এক বাটির মাখানা নিয়ে ভালো করে রোস্ট করে নিয়েছি এবং তারপরে নিয়েছি হাফ বাটিরও একটু কম, ওই বড় বড় চামচের 2 চামচ ওটস, সেটাকেও ড্রাই রোস্ট করে নিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হতে। তারপরে নিয়েছি ওই 2 চামচ মতো একটু আমন্ডটা একটু যেই ভাজা ভাজা হয়েছে তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কাজু বাদাম, মানে সমান সমান পরিমাণেই আর কি আমন্ড আর কাজু বাদাম, সেই দুটো একটু ভাজা ভাজা করে নিয়ে রেখে দিয়েছি। তারপরে দিয়েছি পেস্তা আর কয়েকটা দানা আখরোট, এই দুটো হালকা ড্রাই রোস্ট করে নিয়ে তুলে রেখে দিয়েছি। এইবার এই সমস্তগুলো যখন ঠান্ডা হয়ে এসেছে, কারণ গরম তো আমি মিক্সিতে পেস্ট করতে পারবো না, যখন এগুলো সবগুলো মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে তখন আমি এগুলোকে আস্তে আস্তে মিক্সিতে বেটে নিয়েছি। তো প্রথমে মাখানা আর ওটসটাকে আমি ভালো করে একদম পুরো পাউডারই করে নিয়েছি, কারণ এই দুটোকে পাউডার করতে কোনো অসুবিধা হবে না, এগুলো তো একসাথে মিক্সিতে পেস্ট করার মতো করেই একদম ঘোরালেই হয়ে যাবে। কিন্তু যখন বাদামগুলো পাউডার করব তখন আপনাদের দেখাবো যে কিভাবে এটাকে করতে হবে। আশা করি অনেকেই জানেন, তবু আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার দেখিয়ে দেব। আসলে ওটাকে টানা একভাবে চালালে আর কি একদম পুরো তেল তেলে মতো হয়ে যাবে, যেহেতু বাদাম সেই জন্য আর কি। তো সেই জন্যেই এই দেখুন, যখনই কোনো বাদাম বা কোনো তৈল জাতীয়, মানে তৈল বীজ আর কি জাতীয় যেসব দানাগুলোকে আপনারা মিক্সিতে বাটবেন, তখনই এরকমভাবে 1 সেকেন্ড 2 সেকেন্ড করে চালিয়ে বন্ধ চালিয়ে বন্ধ এরকমভাবে ঘোরাতে হবে। তো এখানে আমার কিছুটা ছেঁকে নিলাম গুঁড়ো করার পরে, তারপরে দেখলাম যে আরও বেশ কিছু কিছু দানা দানা আছে, তো সেগুলোকে আবার দিলাম। আবার যখন দিলাম সেগুলো আর হচ্ছিল না বলে আমি ভালো করেই একটুখানি জোরে জোরে মানে বেশ খানিকক্ষণ ধরে জালে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পরে দেখুন একটু ওই যে ভেজা ভেজা হয়ে থাকলো, মানে পুরো তেল বেরিয়ে যায়নি কিন্তু একটু ভেজা ভেজা হয়ে গেছে, তো অসুবিধা নেই, ওটা পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এইবার আমি এর মধ্যে মেশাবো হচ্ছে ওই মেশালাম যে দুটো বড় টেবিল চামচে একদম ফুল ফুল জ্যাগরি পাউডার, 2 চামচ হচ্ছে এখানে দিলাম কোকো পাউডার, আর তার সঙ্গে দিলাম 2 চামচ আমুল দুধ, মানে গুঁড়ো দুধ আর কি, যে কোনো গুঁড়ো দুধ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার সবগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নেব। রেডি হয়ে গেল আমার এই পাউডারটা। তো আমি এটা ইউটিউব দেখেই করেছি, আমি যে নিজে থেকে বানিয়েছি তা নয়। তো এখানে আমার ম্যাডাম মানে ডায়েটিশিয়ান ম্যাডাম বললেন যে ডক্টর নবরুণা গাঙ্গুলি, ওনার একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে পেটুক ডায়েটিশিয়ান। তো উনি আমাকে বললেন যে এর মধ্যে একটু কেশর দানা দিয়ে দিতে, তাহলে আরও ভালো হবে। তো এর পরের দিন থেকে আমি কেশর দিয়ে দেবো। আর এবার চলুন দেখুন আমার মেয়ের ফিডব্যাক কেমন হয় আর কি। আর যে কোনো জিনিসই আমি মেয়েকে দেওয়ার আগে নিজে টেস্ট করে দেখি, তো আমি নিজে টেস্ট করে দেখেছি এটা খেতে সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। আর তাছাড়াও বাজার চলতি যেসব healthdrink আমরা পাই কিনতে, সেগুলো তো মোটেই ভালো হয় না বাচ্চাদের খাওয়ানোর জন্য। তো আমার মতো সব মায়েদের নিশ্চয়ই প্রত্যেকের এই একই চিন্তা থাকে যে সকালবেলা বাচ্চাদের কি খাইয়ে স্কুলে পাঠাবো, কারণ ম্যাক্সিমাম বাচ্চাদেরই সকালে স্কুল, বা সন্ধেবেলাতে বাচ্চাদের কি খাওয়াবো। তো তাদের জন্য এটা কিন্তু একটা ভালো অপশান হতে চলেছে। তো চলুন দেখুন মেয়ে কি বলে।
পড়াশোনা করছো মামা?
হ্যাঁ।
এই দেখো তোমার, একটু খেয়ে দেখো তো কেমন লাগছে খেতে।
গরম।
হালকা গরম,
দেখি তো কেমন গরম।
পড়ে না যেন। মুখে দাও, কেমন খেতে
ও টেস্টি।
একটু দেখাও ভালো করে কেমন টেস্টি। এই বাবা,
এটা মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
তাই মনে হচ্ছে। খেয়ে নাও পুরোটা।
তো নিশ্চয়ই বুঝতে পারলেন যে আমার মেয়েরও এটা ভীষণ পছন্দ হয়েছে। তো আপনারা সবাই বানান এবং বানিয়ে আমাকে ফিডব্যাক দিন যে কেমন লাগলো আপনার বাচ্চাদের। আর এর সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।